হিজাবী নেত্রীদের কটাক্ষ করায় মধ্যরাতে হিজাব হিজাব স্লোগানে উত্তাল হয়ে ওঠে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক আব্দুল্লাহ আল মামুনের ফেসবুক পোস্টকে কেন্দ্র করে এই বিক্ষোভের সূত্রপাত। সোমবার মধ্যরাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই বিতর্কিত স্ট্যাটাস দেওয়ার পরপরই শিক্ষার্থীরা ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করেন। পরে তারা প্রশাসনিক ভবনের সামনে সংক্ষিপ্ত সমাবেশ করেন এবং অধ্যাপকের শাস্তির দাবিতে স্লোগান দেন। বিক্ষোভে অধ্যাপক আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে শিক্ষার্থীদের বিভিন্ন স্লোগান দিতে শোনা যায়।
Direct action is not. Direct.
রাত বাড়ার সঙ্গে সঙ্গে ছাত্রীদের অংশগ্রহণও বাড়ে। এতে পুরো ক্যাম্পাসে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ফেসবুক পোস্টে রাকসু নির্বাচিত হিজাবি নারী নেত্রীদের ছবি সংযুক্ত করে অধ্যাপক মামুন লিখেন,
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
ওই ব্যক্তিগত স্বাধীনতা আমি এন্ডোর্স করছি। কাল আমি এরকম ব্যক্তিগত স্বাধীনতা পরে ও হাতে নিয়ে ক্লাসে যাব। পরব টু কোয়ার্টার, হাতে থাকবে মদের বোতল। মদ তো ড্রাগ নয়, মদ্যপান করার লাইসেন্সও আমার আছে। শিবির আইসেন, সাংবাদিকরাও আইসেন। এই পোস্টকে হিজাব নিয়ে অবমাননাকর ও বিদ্বেষমূলক বলে উল্লেখ করে শিক্ষার্থীরা ক্ষোভ প্রকাশ করেন। সমালোচনার মুখে কয়েক মিনিটের মধ্যেই পোস্টটি মুছে ফেলেন অধ্যাপক মামুন। রাকসুর ভিপি মোস্তাকুর রহমান জাহিদ ও জিএস সালাউদ্দিন আম্মার অধ্যাপকের মন্তব্যের তীব্র নিন্দা জানিয়ে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি জানান। তারা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে অধ্যাপক আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে দ্রুত শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবি জানান। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.